সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। কুল মান কানা আদুওয়া লি জিবরিল ফাইন্নাহু নাযালা আলা কলবি বিইজনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদা ওয়া বুশরা লিল মুত্তাকিন। পবিত্র কোরআনের সূরা বাকারার যে আয়াতটা পড়লাম, এটা 87 নাম্বার আয়াত। এখানে আল্লাহপাক বলছেন, বলো, মানে তুমি বলো, রিডার the কোরআনকে, যে বর্তমান জীবিত আছে, যে কোরআন পড়ে তাকে বলা হয়েছে যে জিব্রাইলের শত্রু হবে, কেননা নিশ্চয় জিব্রাইল তো আল্লাহর অনুমতি নিয়ে তোমার অন্তরের নাজিল করেন। আর সামনে যা আছে, মানে এই কিতাবের, যখন আমি রিডার the কোরআনকে বলা হয়েছে, যখন তুমি কোরআন পড়ো, সামনে যেটা আছে সেটা হচ্ছে হেদায়ত মোত্তাকিনদের জন্য, এটা সুসংবাদ একটা। আমরা জানি যে হুজুরদের কাছে আমরা শুনেছি আবার ছোটবেলা ওয়াজ নসিহতে যে উহি ইলহামের দরজা বন্ধ হয়ে গেছে, উহি আর ইলহাম পৃথিবীতে আর কারো কাছে আইবে না, এটা একমাত্র নবী রাসূলদের কাছে আসছে। আজ পবিত্র কোরআনে বাশার নবী রাসূল বলা হয়েছে, যাদেরকে আল্লাহ মনোনীত করছেন, তাদের কাছে আল্লাহর হুকুমে জিব্রাইল এগুলি উহি নিয়ে করত অন্তরের মধ্যে। আসমান থেকে কোনো জিব্রাইল বা ওই ফেরেশতা আসে না, এটা পৃথিবীতে কেউ প্রমাণ দিতে পারে না। আর কোরআন সেটা বলে না, কারণ কোরআন থেকে, আসমান থেকে কোনো ওই জিব্রাইল বা মিকাইল এগুলি আসে না। আমি বারবার বলতেছি, মানুষকে একটি প্রোগ্রাম করে বানাইছে, আর এই কোরআন হচ্ছে জীবিত মানুষের জন্য। নবী রাসূল হচ্ছে সুসংবাদ এবং দুঃসংবাদ দিচ্ছে। এটা তাদের কাছে এটা কমপ্লিটলি নাজিল হয়ে গেছে, আল্লাহ যাদেরকে মনোনীত করছেন। আমি যখন হজে গিয়েছি, মদিনাতে একটি জিব্রাইল গেট আছে, এখানটা বলে জিব্রাইল আসতো, কিন্তু এটা একটা মিথ্যা কথা। জিব্রাইল কখনো আসমান থেকে আসতো না। আল্লাহ কোরআনে বলছে, আল্লাহর হুকুমে তোমার হৃদয়ের মধ্যে উহি করে, হৃদয়ের মধ্যে আছে। জিব্রাইল আল্লাহর হুকুমে যেরকম পবিত্র বাণীটা যখন এটা হৃদয়ের মধ্যে উহি করা হয়, মানে হৃদয়ের গেফুল অ্যান্ড ফিলিংস যে আছে, যেটা অনুভূতি, এটা পবিত্র অনুভূতি হয়, সেটাকে বলা হইতেছে। যেটা আমার সামনে আছে বা আপনার সামনে আছে, যে এই কোরআন পড়ে বলতাছে, তোমার সামনে যে কোরআন আছে, এই কিতাব আছে, সেটাকে সমর্থন করে, হিদায়ত মুমিনদের জন্য সুসংবাদ, যে মমিন তার কাছে আল্লাহর হুকুমে জিব্রাইল আসবো। তখন মমিনদার বান্দা যখন এই সুসংবাদ দেয় মানুষের কাছে, তখন মানুষ শত্রু হয়ে যায়। কেউ বলে পাগল, কেউ বলে যে মিথ্যা কথা বলে বা তাকে হত্যা করতে চায়। এগুলো নবী রাসূলদের অনেক পবিত্র কোরআনে অনেক আয়াত আছে, নবীদের হত্যা করতো, পাগল বলতো, মাজনুন বলতো, হ্যাঁ, বলতো যেগুলি মিথ্যা, সেগুলির কথা বলা হইতেছে। এখানে স্পষ্টভাবে আল্লাহ পাক বলতেছেন যে তুমি বলো, মানে আল্লাহ পর্দার আড়াল থেকে বলতেছেন, তুমি বলো। যখন আমি কোরআন পড়ি, আপনি পড়েন, সে তখন বলতেছে তুমি বলো। এই কোরআন তো মানুষের জন্য নাজেল করা হয়েছে, যেরকম শাহরু রামাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস, সমস্ত মানুষের জন্য এটা আসছে। নবী রাসূল তাদেরকে হাইলাইট করা হয়েছে, তাদের মাধ্যমে আল্লাহর এটা প্রকাশ করতে চাইতেছে যে আমি আছি, এই মহাবিশ্ব আমি সৃষ্টি করছি, আমি তোমাদের রব, আমি তোমাদের প্রতিপালক। সেটা ই করছে মানুষের কাছে, মানুষকে জানানোর জন্য আল্লাহ পাক নবী রাসূল হাইলাইট করা হয়েছে। যখন আপনি কোরআন পড়বেন তখন আল্লাহ উহি ইলহাম করে। উহি ইলহামের দরজা কখনো বন্ধ হয় নাই। উহি মানে এই যে জিব্রাইলের মাধ্যমে এই যে পবিত্র বাণীগুলি যদি মোত্তাকিন হয় তাদের জন্য সুসংবাদ যেটা আছে সেটাকে নূর বলা হয়েছে। এই নূরেই ভিতরে আপনার বিল্ড আপ করতে হবে, এস্টাবলিশ করতে হবে, সেটাই নূর। এই জিনিসই পবিত্র কোরআনে যে আল্লাহর হুকুমে আসে, যদি আপনি মোত্তাকিন হন, আর এটা যারা জীবিত আছে তাদের জন্য হেদায়েত এবং সুসংবাদ এই কোরআন। আর মৃত্যু ব্যক্তি যে মৃত্যু হয়ে গেছে, সে যে অর্জন করছে সেটা নিয়ে গেছে, আর জীবিত যে আছে সেটা অর্জন করতে হইবে। আর ফেরেশতা আল্লাহর হুকুমেই জিব্রাইল এই বাণী যে আপনার সামনে আছে যে কোরআন, যখন আপনি পড়বেন, পবিত্র হবেন, তখন আল্লাহর এই নূর এর যে বাণী সেটা বুঝতে পারবেন, সেটা সুসংবাদ এবং দুঃসংবাদ যেটা আছে সব কিছু বোঝা যাবে। আর কোরআন হচ্ছে মানুষের জন্য, পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়েত। যে হেদায়েত পাইব, যে মমিনদার হইব, তার কাছে এই পবিত্র বাণী, এই নূর তার হৃদয়ের মধ্যে প্রকাশিত হইব। উহি হচ্ছে এই প্রেরণা, আর ইলম যে হচ্ছে এটা জ্ঞান, নলেজ। এই জিনিসটি এটি ট্রান্সফার যখন হয় হৃদয় থেকে মস্তিষ্কে, এগুলি আবার ফেরেশতাদের মাধ্যমে এগুলি হয়। এগুলি মানুষের মধ্যে আল্লাহ পাক মানুষকে একটি প্রোগ্রাম করে বানিয়েছে, সেটা বুঝতে হবে। এটা একটা আধ্যাত্মিক ভাষা, এটা আপনি চিন্তা ভাবনা করে বুঝতে হবে। এই জন্য আল্লাহ পাক বলছে মহাবিশ্ব নিয়ে তুমি চিন্তা করো, সকাল সন্ধ্যা তুমি তোমার রবের প্রশংসা করো। কাজেই উহি ইলহামের দরজা কন্টিনিউ খোলা আছে পৃথিবীতে, এটা জীবিত মানুষের জন্য। আর পবিত্র কোরআনে যে কুল শব্দটা আসছে, তুমি বলো, হ্যাঁ, এটা আল্লাহ পাক পর্দার আড়াল থেকে যে কোরআন পড়ে তাকে বলা হইতেছে তুমি বলো, হ্যাঁ। কিন্তু সেটাই আল্লাহ পাক এখানে বলতাছে এই কোরআনে যে উহি ইলহামের দরজা কখনো বন্ধ হয় না। মোত্তাকিন এবং মুমিনদার যে তাদের কাছে এটা হয়। এই জন্য আল্লাহ পাক বলছে যে বাল হুয়া কোরআনুম মজিদ ফি কিতাবিম মাকনুন ওয়া ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। মানে এইটা পবিত্র কোরআন, যেটা এই কিতাবের মধ্যে একটা মাকনুন দিয়ে আবৃত্তি করা আছে। হ্যাঁ, একটা ঢাকনা দিয়ে, যেরকম আমরা কভারটা খুলি, এটা একটা ঢাকনা মাকনুন বলা হয়েছে, সেটার ভিতরে আছে কি নূর আছে, পবিত্র ব্যক্তি ছাড়া কেউ এটা স্পর্শ করতে পারবে না। ওই মাসু পবিত্র হইলেই তখন আপনি এই যে নূর আছে এই কোরআনের ভিতরে, এই কিতাবের ভিতরে, তখন আপনি সেটা বুঝতে পারবেন। এই যে আপনার সামনে, এই জন্য বলছে তোমার যে সামনে এই কিতাব আছে যেটা সমর্থন করতেছে, যেটা হেদায়েত এবং সুসংবাদ একমাত্র মোত্তাকিনদের জন্য। মোত্তাকিন হইলে, আপনি পিউরিফাই হইলে তখন আপনার হৃদয়ের মধ্যে জিব্রাইল নাজেল করবে এই পবিত্র বাণী, এই নূর তখন আপনি অর্জন করতে পারবেন। হ্যাঁ, তাই আমাদের এই মোত্তাকিন হওয়ার জন্য কিছু কিছু শর্ত দিচ্ছে, সেগুলি পালন করতে হবে। কোরআন পড়লে আপনি বুঝতে পারবেন সেই শর্তগুলি। পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, মানুষের সাথে সদ্ব্যবহার করো, পাড়া প্রতিবেশীর সাথে, মিসকিনকে খাদ্য দাও এবং তোমাকে যে রিজিক দিয়েছে উহা হইতে ব্যয় করো, এতিমদের সম্পদ ভক্ষণ করবা না, তাদেরকে সাহায্য করবে, ভিখারিকে সাহায্য করবে, বন্দিকে মুক্তি করবে, সুদ খাইবে না, হারাম খাইবে না। এগুলি কোরআনের এগুলি হুকুম দিয়েছে। হ্যাঁ, এগুলি পালন করলে আপনি ওই কি কয় পবিত্র হতে পারবেন, মোত্তাকিন, যেটা আমাদের জীবিত লোকের জন্য এই কোরআন আসছে, সারা বিশ্বের জন্য। কাজেই আপনি মোত্তাকিন হইলে তখন পবিত্র কোরআনের যে নূর আছে সেটা আপনি অর্জন করতে পারবেন। আমাদের সবাইকে কোরআন বেশি বেশি পড়ার তৌফিক দান করো এবং এটা যে আধ্যাত্মিক যে মিনিংস আছে, হ্যাঁ, সেটা বুঝতে হইব। হ্যাঁ, সেটাই এই পবিত্র হইলে আপনার হৃদয়ের মাঝে ফেরেশতার মাধ্যমে আল্লাহর হুকুমে নাজেল হবে। আলহামদুলিল্লাহ।